আমার মামুনের ফিউচারটা কি? মামুন যদিও সংবাদ মাধ্যমে বলে গেছে যে আমি আর কখনো রিলেশনশিপটা ব্যাক করতে চাই না। একটা ব্যবসা প্রতিষ্ঠান তাকে দাঁড় করিয়ে দিচ্ছে তৃতীয় একজন ব্যক্তি সম্পূর্ণ ইনভেস্ট করে, 100% ইনভেস্টমেন্ট দিয়ে। সেই ব্যক্তিটা কোনো স্বার্থ ছাড়া কেন মামুনকে 100% ইনভেস্টমেন্ট করে দিচ্ছে? এখন আমি খুব আনসার্টেন, কারণ যখন আমাদের সাথে আমাদের ঝগড়াঝাটি কিন্তু পুরনো ব্যাপার, সোশ্যাল মিডিয়ার লোকজনও সবাই জানে। তো যখন ঝগড়া হয় তখন আমি জানি যে ও আমার ভিডিও দেখে, অ্যান্ড ও একটা টাইমে ওর রাগ কমবে, রাগ কমলে একটা টাইমে ওকে আমি আমাদের বাসায় নিয়ে আসতে পারবো, আমরা আবার নর্মাল হয়ে যাব, এটা আমি জানতাম। বাট এখন আমি না খুব আনসার্টেন, কারণ আমি এই ব্যাপারটা আপনাদেরকে আগেও বলেছি যে কেন আনসার্টেন, because ওর আর আমার মাঝখানে একটা তৃতীয় ব্যক্তি চলে আসছে। সো আমি খুব দুশ্চিন্তাগ্রস্ত তো অবশ্যই আছি, কারণ ও এখনো অনেক কিছু দিক দিয়ে ম্যাচিউর না, যদিও অনেক রিয়ালিটি সে বুঝে বা অনেক রেসপন্সিবিলিটি সে নিতে পারে, কিন্তু সে না অনেক ডিসিশন নেওয়ার ব্যাপারেও কিন্তু সে ম্যাচিউর না, এবং দুনিয়ার অনেক প্র্যাকটিক্যালিটি সে দেখে আসার পরও কিন্তু অনেক কিছুই সে এখনো বুঝে না। তো ও যাতে ভালো দিকে যায়, ভালো দিকে থাকে, এই চেষ্টা আমি সারা জীবন করে আসছি। তো এখন আমি জানি না যে সে কোন পর্যায়ে আছে এবং তার থিঙ্কিংটা কি বা তার চিন্তা ভাবনা কি বা তার ফিউচারটা আসলেই কি হতে যাচ্ছে। একটা ব্যবসা প্রতিষ্ঠান তাকে দাঁড় করিয়ে দিচ্ছে তৃতীয় একজন ব্যক্তি সম্পূর্ণ ইনভেস্ট করে, 100% ইনভেস্টমেন্ট দিয়ে। সেই ব্যক্তিটা কোনো স্বার্থ ছাড়া কেন মামুনকে 100% ইনভেস্টমেন্ট করে দিচ্ছে, ধরেন কোটি টাকার উপরে বিজনেস করে দিচ্ছে। এটা তো একটা হাজবেন্ড বউকেও দিতে গেলে চিন্তা করে। তো এই লোকটা কিসের ভিত্তিতে করছে, কিসের পার্টনারশিপে করছে, আমি কিচ্ছু জানি না। এন্ড আমি এটা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত আছি যে আসলে ওদের মধ্যে কি চলতেছে এবং এটার ফিউচারটা কি, আমার মামুনের ফিউচারটা কি। মামুন যদিও সংবাদ মাধ্যমে বলে গেছে যে আমি আর কখনো রিলেশনশিপটা ব্যাক করতে চাই না, বাট আমি মামুনের সাথে আমার গতকালকেও দেখা হয়েছে এবং আমি মামুনকে সবচেয়ে ভালো বুঝি। আমি এই কথাটা বলেছি যে ইভেন মা বাবাও সন্তানকে অতটা ভালো বুঝে না যেটা তার লাইফ পার্টনার ভালো বুঝে। আমি জানি ওর মধ্যে এখনো আমার জন্য অনেক ভালোবাসা আছে, অনেক ফিলিংস আছে এবং সে কিছুর মধ্যে একটা আছে, কোনো একটা ঘোরের মধ্যে আছে বা কোনো একটা মোহের মধ্যে আছে, এবং ও কি কোনো ট্র্যাপের মধ্যে আছে কিনা এটাও আমি জানি না, ও কোনো ব্ল্যাকমেইলিং এর শিকার হয়েছে কিনা সেটাও আমি জানি না। সো আমি ওকে নিয়ে খুবই উদ্বিগ্ন, খুবই টেনশন করছি এবং খুবই কি বলা যায় যে আসলে সার্বিক যে অবস্থানটার মধ্যে প্রিন্স মামুন আছে, আমি এখন আমার জায়গায় আছি, বাট ও সার্বিক যে অবস্থানটার মধ্যে আছে, এটার ফিউচারটা কি, এটার ব্যাকগ্রাউন্ডটা কি, এটার মধ্যে কি চলতেছে, আমার মনে অনেক রকম প্রশ্ন আছে যেটা আমি এখনো কোনোভাবে খোলাসা করতে পারছি না, কারণ মামুন আমাকে ব্লক করে রেখেছে সম্পূর্ণভাবে এবং মামুনের সাথে যিনি ছিলেন তিনিও গতদিন পর্যন্ত আমাকে ব্লক করে রেখেছিলেন।
আমার জানার আসলে কোনো উপায় নেই। এবং সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো যে মামুনের আম্মু আব্বুও আমাকে ব্লক করে রেখেছিলেন এবং তারাও কিন্তু ওই তৃতীয় ব্যক্তির কাছেই যাচ্ছেন এবং ঢাকায় আসলে এত বছর 4 বছর যারা আমাদের বাসায় উঠেছেন উনিও কিন্তু ওই ভদ্রলোকের বাসাতেই যে উঠেছেন বা ওই ভদ্রলোককে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছেন, যেটা এতদিন আমি করে আসছি। আমি কিন্তু খুবই দুশ্চিন্তাগ্রস্ত। আমি জানি না আসলে কি আমাকে, মানে আমি খুব চাই যে জিনিসটা আমার কাছে ক্ল্যারিফাই হোক। হাজার হলেও আমি ওর সাথে এতদিন ছিলাম এবং ওর সাথে এটা আমি বলবো না, মামুন যেরকম বলে না লায়লা আমার পিছনে 15 থেকে 20 লাখ টাকা ইনভেস্ট করেছে, আমি এটা ইনভেস্টমেন্ট বলবো না, আমি বলবো এটা আমাদের লাইফ শেয়ারিং ছিল, আমরা লাইফ শেয়ার করে এসেছি। লাইফ শেয়ারটা হঠাৎ করে এইভাবে এই পর্যায়ে কেন চলে গেল একটা অন্য একটা ব্যক্তির কারণে? সো আমি খুবই দুশ্চিন্তাগ্রস্ত এবং আমার কাছে পুরো ঘটনাটা খুবই রহস্যময়।